আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আপনারা সবাই দেখেন, দেখেন কোরআন চার বলতে বুঝছে, কিন্তু আল্লাহর যে অক্ষরগুলা, কোরআনের অক্ষরগুলা এখনো প্রমাণ দেখেন আপনারা, সব পুড়ছে, কিন্তু চার বলতে ইয়া সাইডগুলা পুড়ছে, আল্লাহর কোরআনের একটু আচরও লাগে নাই।
এ দেখছো আল্লাহর কি মেহেরবান, পুরা বাড়ি শেষ। আমার আমার না মানে আল্লাহর কাজ দেখছো তো ফরমান পুরা পুরে নাই। এই দেখেন আল্লাহর রহমত দেখছো রে
দেখেন অক্ষরগুলা যেগুলা আল্লাহ তাআলা, হ্যাঁ
এইটা আর রাহেন, আপনি আপনি কাম করেন, আপনি আপনি কাম করেন। সত্যি এ কোন সিটি ফাইন দিলে ফাইন দিবে নাকি?
আল্লাহ আল্লাহ যদি চায় সব রক্ষা করার মালিক আল্লাহ।
হ্যাঁ।
আপনারা দেখেন, আমি একটু ঘুরে ঘুরে আবারও দেখাইতেছি যে আগুনটা খুব, দেখেন আরেকটা ঘর, ওইটা আরেকটা ঘর, এটা আরেকটা ঘর। এই যে আমাদের ফায়ার সার্ভিস ভাইয়েরা অনেক পরিশ্রম করার পরে আগুনটা নিয়ন্ত্রণে আসা গেল। তবে এই দিকটার থেকে আমি যে আমার দেখেন এই দিকটার থেকে গ্যাসের যেই এখনো আসতেছে, আমি আপনাদেরকে আরো একটু সামনে নিয়ে দেখাই। ফজর আজান দিয়ে ফেলছে। হ্যাঁ হ্যাঁ দেখেন আমাদের দাউদকান্দি যে ফায়ার সার্ভিসের ভাইয়েরা, ওনারা খুব দক্ষতার সাথে এই আগুনটা নিয়ন্ত্রণ করলো। এই যে ওনারা অনেক কষ্টের মাধ্যমে শেষ পর্যন্ত আল্লাহর অশেষ মেহেরবানিতে সাফল্য দেখা গেল। তবে ওনাদের বলা যে আপনারা আরেকটু ভালো করে দেখেন, যদি আগুন থাকে তাহলে আমরা আরো পানি মাইরা দিব। হ্যাঁ, তো আমরা অনেকেই দেখতেছে, তবে একটু একটু থাকবে, এগুলা সব নিবানো যায় না, টুকটাক এইখানে ওইখানে থাকে। যাক, আজান অলরেডি ফজর আজান হয়ে গেছে, ফজর আজান চলে যাচ্ছে। একটা জিনিস খুব দুঃখজনক ব্যাপার যে আমরা সবাই অবহেলিত, অবহেলা করি এই লাইনের গ্যাস নিয়ে। দেখা গেছে সারা রাত্র এই গ্যাস চালু রেখে কাপড় এটা সেটা অনেক কিছু আমরা শুকাতে দিই। এটা আমাদের অবহেলা, আমাদের অজ্ঞালামি, বোকামি। আমরা চাবো সবসময় যেহেতু খুব সুশৃঙ্খলভাবে চলার চেষ্টা করব, এগুলা না করাটাই সবচেয়ে ভালো। আজকে এই অবহেলার কারণে দুর্ঘটনা এতটুকু, এক এক করে তিনটা চারটা ঘর পুরো ছারখার। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, তাদেরকে আল্লাহ ধৈর্য দান করার ক্ষমতা দেখ।
একেবারে ডাইরেক্ট কয়লা, যে কি বলবো, পাংখাটা একেবারে দেখেন আপনারা যে এত আগুন লাগছে, মনে করেন অত্র এলাকা থেকে দেখা গেছে উপর দিয়ে আগুনটা। হ্যাঁ, আপনি আপনারা দেখতে পারেন যে দেখেন কয়লা কি জিনিস, এই দেখেন কয়লা হয়ে গেছে, একবারে পুরো ছারখার হয়ে গেছে সবকিছু। তবে যতটুকুই সম্ভব হয়েছে আজকে এলাকাবাসীর জন্য, এই আল্লাহ তাআলা এই যে এখানে আছে আগুন আছে, এখানে এইখানে এখনো আগুন আছে, এটাতে এই যে এর ভিতরে এখনো আছে, দেখেন পায়ে লাগবো, এই যে আগুন আছে, এই যে লাগিয়ে গেছে আগুন, হাতের মধ্যে পারা ধরে রয়েছে, এই যে আগুন। এখানকার এলাকাবাসীরা জীবনের ঝুঁকি নিয়ে যেই আজকে যেই প্রমাণ করে দিল যে মানুষ সবরূপে সত্য, মানুষের বিপদে সবাই পাশে থাকার এটা প্রয়োজন দরকার। হ্যাঁ, আজকে নিজ চোখে দেখলাম, আমি নিজে সহ দীর্ঘ একটা ঘন্টা দেড় ঘন্টার পরে ফায়ার সার্ভিস আসছে। তবে এর আগে আমরা অনেক চেষ্টা করছি এই একটা ঘর বাঁচায়, মানে আগুন থেকে রক্ষা হয়েছে। এই এই পিছনে পিছনে একটা ঘর, এটাও রক্ষা হয়েছে, এই ঘরটাও রক্ষা হয়েছে, পাশাপাশি চার বলতে এই ঘরগুলা রক্ষা হয়েছে। আল্লাহ, এ এ ভাই, এ জিসান, এটা ধরো, একটু ধরো ধরো, এটা এটা ধরো। তো ওইটার ভিতরে কিছু পানি আছিল,
হুবা এ হুবা, এই পানি মালে ছাড়বো, এই পানি মালে ছাড়বো।
এখনো কিছু কিছু জায়গায় খুব আঠালি বেঁধে আগুন জ্বলতেছিল, যেমন এই আলমারিটার ভিতরে। অনেকজনে প্রশ্ন করতেছে কোন বাড়িতে, মালিখীল মধ্যপাড়া স্ট্যান্ডের উত্তর পাশে যে বাড়িটা, স্ট্যান্ডের সাথে যে বাড়িটা হাজি বাড়ি, সেই বাড়িটাতে লাগছে আগুনটা। এবং কি আলামিন আলামিন এই যে মধ্যপাড়া আলামিন, ওদের বাসার ঘরের সাথে ঘর, হ্যাঁ, ওই আরো অনেক মানুষ আছে।
বাইরে আলগা না আলগালি পারে কিভাবে যাবে এখান থেকে?
এদিকে করতাম।
হবে এই।
একেবারে পুড়ে পুড়ে একবারে কয়লা হয়ে গেছে। দেখেন কি আগুনটা লাগছে। আমি হয়তো বা শেষের দিক দিয়ে যখন নিয়ন্ত্রণ চলে আসছে তখনই আপনাদের মাঝে তুলে ধরছি, তখন একটু ভয়টা কম ছিল। যখন আগুনটা লাগছিল তখন নিভানোর চেষ্টা করছি, লাইভে ছিলাম না। দেখেন আগুন এখনো ছিল, এই যে দেখেন ওনারা পানি মারতেছে।
ওই আপনাকে রয়েছে বন্ধ।
দেখেন অলরেডি আগুন নিয়ন্ত্রণে চলে আসছে, ফায়ার সার্ভিস এখন বন্ধ করে দিবে। তো কই
ও আগুন দেখা যায় না, ওই ওই লাগছে মারু যা ওই হ্যাঁ না হ্যাঁ না ওই আগুন আছে,
ভাই, ওইদিকে একটু মারেন, ওইদিকে, ওই ওইখানে। এই সরো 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 সরো,
হ্যাঁ না হ্যাঁ না ওই হ্যাঁ আগুন আছে।
এই অরুণ, অরুণ, এই অরুণ, কি হয়েছে? ওটা কি?
আগুন আছে, আগুন আছে।
এই জায়গাটা মেরে দাও।
তাই এই জায়গাটা একটু সরেন।
চার পাঁচজন নামের নিচে যান, আসতেছি। এই পানিটা মেরে নে, আমি আসতেছি। যান। কোনটা কোনটা? এই যে এইটা, ওটা মারতেছে। কয়জন গেছে ভাই ব্রাদার? কয়জন গেছে?
দেখেন এই লাস্ট, এই ঘরটা হচ্ছে লাস্ট। এটা হচ্ছে একটা বারিন্দা ছিল, প্লাস আপনার এই পাকের ঘর ছিল। সম্ভবত এই ঘরটা থেকেই মনে হয় লাগছিল, না ওই ঘরে লাগছিল। যেভাবে হোক দুইটা ঘর একবারে পুড়ে কয়লা হয়ে গেছে, একেবারে পুড়ে কয়লা হয়ে গেছে এই ঘরগুলো। দেখেন আপনি যে পালাগুলা, কাঠের পালাগুলা একেবারে শেষ। একটা নারকেল গাছ দেখেন, পুরা নারকেল গাছটা পুরা ছাই হয়ে গেছে।
ভাই লাইভ করিস নাই?
জি ভাই, এই যে আমাদের ফায়ার সার্ভিসের ভাইয়েরা অনেক দক্ষতার সাথে
কোন সাংবাদিক?
নিয়ন্ত্রণ আনলো। যাক, আমরা ধন্যবাদ দিই ওনাদেরকে, ধন্যবাদ দিয়েও এটার কৃতজ্ঞতা প্রকাশ করা যাবে না। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য দান করুক। এই যে ঘরের মালিক, এই ঘরের মালিক, ওই ঘরের মালিক, সবাই আমরা দোয়া করবো ওনাদের জন্য, যেহেতু তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দেন। যাক, অবশেষে পানি বন্ধ করে দিল, পানি দেওয়া। হ্যাঁ, আল্লাহ দেখেন এই সাইডটার অবস্থা, ওইদিকে লাস্ট পর্যন্ত ছিল আগুন।
এখন আমি আর তে আমি আর তে এটা বিকতাইছি, এটা বিকতাইছি আমার আমি পানি আনতে এটা উঠে
আমি হয়তোবা আমার অনেকজনে কল দিচ্ছেন বা মেসেজ দিচ্ছেন, আমি রিপ্লাই করতে পারতেছি না, কারণ লাইভটা এখনো এই পুরোপুরি চলতেছে। আপনাদেরকেই দেখানোর জন্য লাইভটা করা, যেহেতু এলাকার অনেকজনেই আছেন, দেখবেন, জানবেন, শুনবেন। এরকম নিজের এলাকায় এরকম মর্মান্তিক একটা ঘটনা হলে সবাই অনেক চিন্তার মধ্যে থাকে, দুশ্চিন্তার মধ্যে থাকে। যাক, আল্লাহ, আমি কিছু শুনি ওনাদের কাছ থেকে, কিছু দেখতে শুনি।
এ লাগিয়ে গেছে, এটা এটা তো লাগিয়ে গেছে কই টাটা
আচ্ছা, আগুনটা কোন করে লাগছে?
লাগছে এটা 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 এই লাগছে, পাক করে গেলাম লাগছে না, লাগছে আমরা দেখছি মেইন লাগটা এনো আগুনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ এ এডি মাথা ফরওয়ার্ডি মাথা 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 এডি বাড়িটা হালা দিলি তো। এ রে হালা হালা বাড়িটা হালা দি।
এই কারো গায়ে যেত আঘাত না খায়, কারো গায়ে যেত আঘাত না খায়। এই কাঠটার মধ্যে, কাঠটার মধ্যে এখনো আগুন আগুন আছে। এই যে
এই সর ভাই সরেন।
এ থাক, আমরা এগুলা ইয়া না করি। ওই যে ওই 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 জায়গাটাতে একটু আগুন আছে। অত্র এলাকাবাসী দেখেন, অত্র এলাকা থেকে লোক আসছে, যে এই যে দেখেন কই মালিখিল কই দিতপুর, এই দিতপুর থেকে এই ভাইটা চলে আসছে।
অতঃপর দেড় ঘন্টার চেষ্টা পরে আগুন নিয়ন্ত্রণে আসছে।
হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ
দাউদকান্দি ফায়ার সার্ভিস সাথে তিন গ্রামের মানুষ যোগ।
তো এ তর্ক না করেন, এটা সবারই চিন্তাধারা। এখানে শোনেন, এই
আজ কইবে তার আজ নাইলে মানে নাইলে মানে
এইখানে শোনেন, আপনারা তর্ক করেন না, এখানে সবারই কষ্ট হয়।
তাইলে
এই সবাই চেষ্টা করে যে সবাই মিলামিশা করার জন্য, কষ্ট করছে ভাইও অনেক কষ্ট করছে।
পরের বিষয় পরে ধরতে নিউজ আইছে, নিউজ আনছে, কুইরা কুইরা চালাইছে লাইছে, কুইতাটা ঘুরাইছে নিয়া শেষ।
তর্ক করলে খারাপ।
আমরা নিবে লাইছি।
কিছু করতে পারবেন না।
না না এটা না, এটা না তো তার এক ঘন্টা বিশ মিনিট দশ মিনিট চল্লিশ মিনিট আইতে আইতে।
শীতকালে দিন দরকার হইলো।
ঘুমাইতে উঠে আইছে।
কি এর গরু মোরগা?
আমি কইতাছি বেড়ারে তোমার আমি
আচ্ছা যাক, আমরা এগুলো এখন তর্জমা করেন না, এগুলো নিয়ে তর্কাতর্কি করেন না। যতটুকু হয়েছে শুকরিয়া আদায় করেন, যতটুকু হয়েছে শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আশেপাশের ঘরগুলো এখনো হেফাজত আছে।
নিজেদের মধ্যে এখন বাঁচাইতে পারছেন যে।
হ্যাঁ, আপনাদের চেষ্টার মাধ্যমে যে আশেপাশে ঘরগুলো এখনো সহি সালামতে আছে, এটাই যথেষ্ট। আহ দেখেন হান্ডি পাতিল গুলা পুরা পুইরা কালো হয়ে গেছে, কয়লা ছাই হয়ে গেছে, এমন পুরাটা বুঝছে দর্শক।
না না ঠিক আছে,
তারপরেও আল্লাহর কি একটা অশেষ মেহরবানি যে দুইটা ঘরে মূল বড় দুইটা ঘর শৌচালয় ঘর লাগছে, এই দুইটা ছাড়া আশেপাশে যেগুলো আছে এগুলো এখনো অক্ষত আছে।
কি যাইবো আর কি আইবো। পাঁচ টাকা পাঁচ টাকার মালও বাইর করার মতো নাই এই দুইটা ঘরের মধ্যে। যতক্ষণ কোরআন শরীফ ছিল ততক্ষণ এই ঘরে আগুন লাগে না, যখন মাল ছাউনা বার করে লেছিল কিছু কোরআন শরীফ তারপরে আগুন লাগিয়ে গেছে।
হুম,
এই দুইটা করতে যে কিচ্ছু বার করবো এই সিস্টেম আছিল না।
আগুন লাগলে কারো মাথা ঠিক থাকে না।
এটা প্রথমে লাগছে, এটার মধ্যে এটার মধ্যে লাগার পরে এটা তো সর্বপ্রথম এটা কাছাকাছি ছিল, এটার মধ্যে লেগে গেছে।
হ্যাঁ, হুম, যেহেতু এটা একাত ইয়া, এই যে এখানে এখনো মনে হয় আগুন আছে একটু, এই যে এই যে এই যে।
একা তো না, আরে আপনি দেখেন একা তো নাই শখ ভাই, একা তো নাই
আমি সবার কাছে অনুরোধ করব ভিডিওটা সবারই দেখার সুযোগ করে দেন, শেয়ার করে দেন, এটা সবার চোখে পড়ুক। এ সাইফুল, এটা পানি ফেলা যেত এদিকে, এটা এখানে ধুমা চলতেছে। এই খেতাটা, এই খেতাটি আছে না, পানি ওইদিকে ওইদিকে আরো আরো ওইদিকে।
ভাই বইতে।
আহা, কোরআন শরীফ। আচ্ছা যাই হোক, কোরআন শরীফটারে পানিতে ফালাই তুইব, আল্লাহ হেফাজত করুক আল্লাহ। দেখেন এখানে বই অনেক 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 কিছুই ছিল এখানে।
আর ওই ঘরটার মধ্যে তো তারা মানুষও বাড়িতে ছিল না ভাই। এটা তো এত শখ ভাই যে কোরআন শরীফ আর আছে কিনা, অন্য বই থাক, কোরআন শরীফ আর আছে কিনা।
তাই
এই আরবি লেটে মো থাকতে পারে।
এই বইটা কি দেখতো, এই বইটা এটা বা হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই এই এইগুলা কি, এটি এটি কোরআন শরীফ?
শখ ভাই একটু কষ্ট করে লাইটটা মারেন। হ্যাঁ হ্যাঁ কোরআন শরীফ আর আছে কিনা দেখি, আর আছে কিনা দেখে একবারে যাই ভাই।
আচ্ছা, এটি ওই আলামিন কথা কয় এনো দিয়ে দে।
ধরে গেছে না ভিতরে সব পুরো
ওই যে এই যে
আগুন লেগেছে।
হ্যাঁ
এই দেখো কোরআন শরীফ
যেখানে দেখেন আপনারা, যেখানে মনে করেন কাঠগুলা পুরা কয়লা হয়ে গেছে, ওই মাঝখানে এই যে বই কোরআন শরীফ আল্লাহর আল্লাহর যে ইয়ে আছে, এখনো দেখেন লেখাগুলো অক্ষত আছে।
এই যে অক্ষত
আপনারা দেখেন লেখাগুলো অক্ষত আছে। যাক, হ্যাঁ হ্যাঁ, ওই ওইগুলা ওই ওই এই আইয়া লয়ে যাও, সাইফুল লয়ে যাও।
চাইরো সাইড ঘুরে গেছে, কিন্তু ভিতরের লেখাগুলো পুরে না এখনো। হ্যাঁ,
দেখ লেখাটি।
আর আসেনি, তোমরা একটু চাও না।
আচ্ছা এটি তুই এটি দিয়া দিস না, অনেকজন আছে, অনেকজন দেখছো, ওয়াচিং হয়েছে অনেক।
এই একটা ইয়াত লইছি রে, কোরআন শরীফের
লাইভটা একটু শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেন।
এই যাও যার আর লাভ নাই থাক জন্য
আচ্ছা থাক, এটি আপাতত এই জায়গাটা একটু লাড়া দিয়ে দাও। এই জায়গাটাতে এখন ইয়া বাড়িতেছে, আগুন বাড়িতেছে।
লিখে বাসা তুই এই আসতে
এই এখানে কিন্তু কাঁচ আছে, এই যে আগুন আছে এখনো, একটু পানি দিয়ে নিবাই দাও। এই যে এই যে দেখছো, এইগুলা কিন্তু আবার লাগবো।
আস্তে আস্তে লাইন এটা আর ঘুরতিব এটা পানি মারো পানি মারো এ এন
পানি একটু পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, এইখান থেকে একটু পানি দিয়ে দাও, এই কাজটা দিয়ে একটু পানি মেরে দাও।
আরে মিয়ারি ঘুরে গেছে গাড়ি সব।
এ দেন এ দেন এ কেটে কাটটা ভাঙ্গা ফেললে সব শেষ। এ তো লড়েন, এটা এটা হালাই দেন,
আচ্ছা যাক, আমরাও উপরে দেখতেছি খুব ঝুঁকিপূর্ণ, আমরা ওইদিকে না যাই, আমরা একটু দূরত্ব বজায় রাখি
এই যে কাঠটা ভাঙ্গা ফালাই দেন।
রিক্সি আছে ভাই, ওইদিকে রিক্সি আছে।
সবাই। হুম
পরে লার কি তাও নই কাঠ মাটি ইয়া সালাত তাপ ইয়া তাড়াতাড়ি ঘুরে আসে।
ভাই ভাই এদিকে থেকে বাইরে যাবে যে কোনো সময় করতে পারে ভাই।
হুম হ্যাঁ, শুনতে পারলাম যে ঘরটা নতুন দেওয়া হয়েছে। যাক, আল্লাহর হুকুমেই হয়েছে সবকিছু। আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দেখ। এই জায়গাটা মিতা, এই জায়গাটা আমি মনে হয় যে আবার এইখান থেকে মনে হয় কোনো দুর্ঘটনা হইতে পারে। এইখানে নিচের থেকে কোন একটা ইয়া দিয়ে যদি পানি মারা যাইতো, ওই বালতি আছে ওইখানে, ওই বালতি, এটা কেডায় একটু একটু দেখো সানি, এই জায়গাটা কিছু করা যায় কিনা। সব দিক থেকে সব দিক থেকে খুব মর্মান্তিক ঘটনা, এটা বলার ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি হয়তো আপনাদের সাথে বলতেছি কিছু কথা বুঝতেছেন জানার জন্য, যে মালিখিল মধ্যপাড়া হাজিবাড়ি স্থানের পাশের বাড়ি, স্থানের উত্তর পাশে যে বাড়িটা মনু হাজির বাড়ি, এইখানে ঘরটা দুইটা ঘর, বড় ঘর আর দুইটা ছোট ঘর পুরা ছারখার হয়ে গেছে। এই ঘরটা অক্ষত আছে, এই ঘরটা আল্লাহ অক্ষত রাখছে। যাক, অনেক জল্পনা কল্পনার শেষে এই শেষ হইল, আল্লাহ নিয়ন্ত্রণ করতে পারছে। আল্লাহ সবাইরে, সবাই অনেকজন এই এলাকাবাসী যারা আছে তাদের এই অনেক কষ্টের মাঝখানে, অনেক চেষ্টার মাঝখানে এই, এই মধ্যে দিয়ে এটা হয়েছে। দেখেন আলুগুলো, আহা, আলু পুরা সিদ্ধ হয়ে গেছে। একটা কফি ফুল দেখতে পারতেছেন, সেটাও পুরা, যেখানে দেখেন কয়লা হয়ে গেছে পুরা। এরকম যদি কয়লা হয় তাইলে বোঝেন যে কি কি পরিমাণ আগুনটা লাগছে। আর এই দুইটা ঘরে একবারে খালি হয়ে গেছে দেখেন। ফজরে প্রিয় এলাকাবাসী।